সাম্প্রতিক একটি ঘটনা আমাদের সবার সামনে ভেসে উঠছে। ঝাড়গ্রামে একটি মা হাতি মানুষের তাড়ার ভয়ে লোকালয়ে ঢুকে পড়েছিল। হাতিটির পেটে একটি বাচ্চা ছিল, সাথেও ছিল একটি। কিন্তু সে যদি জানতো তার সাথে এমন একটি নির্মম ঘটনা ঘটবে, কোনোদিনই মানুষের লোকালয়ে ঢুকে পড়তো না। এখানে বলে রাখা ভালো, হাতিটির কারো কোনো ক্ষতি করেনি। তার শুধুমাত্র অপরাধ ছিল মানুষের লোকালয়ে ভুলবশত ঢুকে পড়া। এবার ঘটনায় আসা যাক। গ্রামবাসীরা তার গায়ে পেট্রোল ঢেলে আগুন দিয়েছে। গরম বর্ষার গায়ে আগুন লাগিয়ে পেটে ঢুকিয়ে দিয়েছে। মা হাতিটি শত চেষ্টাও দাঁড়াতে পারেনি, পেটের ভেতর অনাগত বাচ্চাটাকে বাঁচাতে পারেনি। এবং তার সাথে যে বাচ্চা হাতিটি ছিল, সে দেখেছে বাইরে তখন মায়ের গায়ে দাও দাও আগুন জ্বলছে। প্রাণ ভয়ে সেও পালাতে চেষ্টা করেছে, কিন্তু তাকেও ছাড়েনি। তার পিঠেও তখন মশালের আগুন জ্বলছে। কি তখন মা মা বলে চিৎকার করেনি? না, তার মায়ের প্রয়োজনই নেই। যে বা যারা এই হাতির পরিবারটিকে শেষ করে দিল, তাদের কি পরিবার নেই? না তারা মায়া, মমতা, কষ্ট, যন্ত্রণা, আর্তনাদ, চিৎকার এই শব্দ বোঝে না, এই শব্দের মানেই জানে না। তবে হ্যাঁ, কর্মা বলে নিশ্চয়ই আছে। কথায় আছে না, মানুষের কর্মের ফল এখানেই ভোগ করে যেতে হবে, সত্যিই হবে। আর হ্যাঁ, আরেকটা কথা, আমরা বলি না তুই মানুষ না হলে জানোয়ার হতিস। আজ থেকে আর বলবেন না, এটা জানোয়ারের অপমান।